আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel. তো আর একটি নতুন রেসিপি আজকে নিয়ে এসেছে। তো রেসিপিটি হচ্ছে পুলি পিঠা। ভাপানো পুলি পিঠা নয়, এটা ভাজা পুলি পিঠা। তার জন্য আমি একটি নারকেল কুড়ে নিয়েছি, এক বাটি গুড় নিয়েছি, ভেলি গুড়, আপনারা চাইলে খেজুরের গুড় নিতে পারেন। তো পুরটি এবারে তৈরি করে নেব। কড়াইতে নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি, এবারে গুড়টিও দিয়ে দেব। দিয়ে নাড়াতে থাকবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, যতটুকু লবণ দরকার, বেশি লবণ দেওয়া যাবে না। দুটো এলাচ থেঁতো করা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে চিনিটাও দিয়ে দেব। একটু টেস্ট করে নেবেন ভেলি গুড়ের মিষ্টি স্বাদটা, তারপর অনুযায়ী মতো চিনি দিয়ে নেবেন। তো পুরটি তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম। দিয়ে এমনি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে ময়দাটি মেখে নেব। ময়দার ডোটি খুব সহজেই তৈরি করা হয়ে গিয়েছে। এবারে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব একটি ঢাকা চাপা দিয়ে। তো ঢাকাটি আবার খুলে নেব 10 মিনিট পর। খুলে নিয়ে আবারও ভালো করে মেখে নিয়ে গোল গোল লেচি শেপে কেটে নেব। প্রথমে কেটে নিয়ে তারপরে একটি করে বেলে নেব। নিয়ে পুর দিয়ে চারিদিক থেকে মুড়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে যায় এই ভাজা পুলি পিঠা। তো দেখুন আমি বেলে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে পুরগুলো দিয়ে এরকম লম্বাভাবে দিয়ে নেবেন। নিয়ে দুদিক থেকে এভাবে মুড়ে দেবেন। যেমন নারিকেল পিঠা করা হয় সেভাবেই খুব সহজে তৈরি হয়ে যায় পুলি পিঠা। আরও সহজ ভাজা পুলি পিঠাটা। তো ময়দা দিয়ে করতে হয়, কোনো ভাপানোর দরকার নেই, শুধু তেলে একটু ভেজে নিলেই হয়ে যাবে। এভাবে এক সাইড দিয়ে চেপে চেপে মুড়ে নেবেন। তো একটি একটি করে আমি সব কটা পিঠা তৈরি করে নেব। তো দেখুন পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে ভেজে নেওয়া যাক চলুন। তো কড়াইতে তেল প্রথমে বসিয়ে দিয়েছি, যে কটা কড়াইতে ধরবে সেই কটি দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো প্রথমে ধীরে ধীরে দিয়ে নিই, তাড়াহুড়ো করবেন না, তেল ছিটকে হাতে পড়তে পারে। তো এভাবে ভালো করে উল্টে উল্টে আমি ভাজা পুলি পিঠাগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এরকম লাল লাল করে ভেজে নেবেন, খেতে দারুণ লাগবে। তো দেখুন আমার সব কটা পুলি পিঠা ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যতটা সহজভাবে দেখানো যায় আমি দেখিয়ে দিলাম, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।